মন্দিরটি দেখে ভাবছেন রাস্তার মাঝে মন্দির করা হয়েছে। আজ্ঞে না, তা হয়নি, বরং মন্দিরের দুপাশ দিয়ে রাস্তা হয়েছে। যখন মন্দিরটি তৈরি হয়েছিল, আজকের এই রাস্তা তখন তৈরি হয়নি। তখন যতীন্দ্রমোহন এভিনিউ বা গিরিশ এভিনিউ ছিল না। কেউ কেউ বলেন যখন রাস্তা তৈরি হচ্ছিল মন্দিরটি ভাঙার চেষ্টাও হয়েছিল, কিন্তু সেই সময় রাস্তা তৈরির কাজে কর্মরত কিছু লোকের মৃত্যু হয়। বাকিরা তখন মন্দির ভাঙতে নারাজ হয়। পুরনো দিনের মানুষদের কাছে শোনা যায়, ইংরেজরা রাস্তা তৈরি করার সময় যে কোনো কারণেই হোক মন্দিরটি অক্ষত রেখেই রাস্তা তৈরি করেন। চলুন আজ এই লাল মন্দিরের গল্প জানি এবং মন্দিরটি এখন কেমন রয়েছে দর্শন করি।
আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনারা যারা আমাকে চেনেন না, আমি হলাম সুস্মিতা। আমি নিয়ে আসি বেশ কিছু মন্দির এবং দুর্গাপুজোর প্রস্তুতি, এই সমস্ত ভিডিও নিয়ে চলে আসি। আজকে রয়েছি শোভাবাজারে। শোভাবাজারে এখানে যে লাল মন্দির রয়েছে, সেই লাল মন্দির আপনাদের দর্শন করাবো এবং লাল মন্দিরের গল্প আপনাদের বলবো। চলুন আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি, স্কিপ করবেন না, পুরোটা দেখবেন।
শোভাবাজার মেট্রোর কাছে রাস্তার মাঝখানে লাল রঙের বহু প্রাচীন এই মন্দিরটি রয়েছে। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় পথ চলতি সবাই প্রণাম সারেন এই মন্দিরে। মন্দিরের দুপাশ দিয়ে রাস্তা চলে গিয়েছে। এই মন্দিরটি যখন তৈরি হয়েছিল তখন রাস্তা ছিল না। তখন যতীন্দ্রমোহন এভিনিউ বা গিরিশ এভিনিউ তৈরি হয়নি। গণেশচন্দ্র এভিনিউ ক্রসিং থেকে ভূপেন বোস এভিনিউ ক্রসিং পর্যন্ত সেন্ট্রাল এভিনিউ নামকরণের আগে এই রাস্তার নাম ছিল মহারাজা স্যার নরেন্দ্র কৃষ্ণ দেব স্ট্রিট। বর্তমানে সেন্ট্রাল এভিনিউ রাস্তা দুভাগে ভাগ হয়ে নাম হয়েছে চিত্তরঞ্জন এভিনিউ ও যতীন্দ্রমোহন এভিনিউ। লাল মন্দিরটি যতীন্দ্রমোহন এভিনিউর উপরে অবস্থিত।
এই লাল মন্দিরটি অন্তত 250 বছরের পুরনো। তবে তখন এই মন্দিরটি ছিল মাটির ঘর। সেখানে অমরকৃষ্ণ ভট্টাচার্য তন্ত্র সাধনা করতেন। ক্রমশ এই মন্দিরের জনপ্রিয়তা বাড়ে। অমরকৃষ্ণ ঠাকুর শোভাবাজারের রাজা নবকৃষ্ণ দেবের রাজবাড়িতে চণ্ডীপাঠ করতেন। পরে রাজবাড়ি থেকে এই মন্দির গড়ে দেওয়া হয়। আসলে অনেকেই মনে করেন রাজবাড়ির মেয়েদের শক্তি পূজার জন্য মন্দির তৈরি করা হয়েছিল, কারণ আমরা জানি দেববাড়ির আরাধ্য দেবতা কৃষ্ণ। তাই শাক্ত পূজার জন্য এই মন্দির তৈরি হলো বাড়ির বাইরে। অনেকে বলেন একটি সুড়ঙ্গ পথ ছিল এই মন্দিরে, যা চলে যেত রাজবাড়ির অন্দরমহলে। লোককথা অনুযায়ী এই মন্দিরের সঙ্গে জড়িয়ে আছে রঘু ডাকাতের কাহিনীও। রঘু ডাকাত নাকি একসময় রাজবাড়ির সমস্ত সম্পত্তির সঙ্গে যোগমায়ার মূর্তিটিও লুট করে নিয়ে গিয়েছিল এবং মূর্তিটি পুকুরে ফেলে দেন। রাজা নবকৃষ্ণ দেব স্বপ্নাদেশ পেয়ে আবার প্রতিমা তুলে এনে প্রতিষ্ঠা করেন এই লাল মন্দিরে। কেউ বলেন মন্দিরটি রাজা নবকৃষ্ণ দেব তৈরি করেছিলেন, আবার একদল ঐতিহাসিক বলেন ছোট রাজা কালীকৃষ্ণ মন্দিরটি তৈরি করেছিলেন। মন্দিরটি তৈরির এক গল্প শোনা যায়। একদিন মধ্যরাতে কার্তিক নামের একজন লোক কালী প্রতিমা এনে রাজা নবকৃষ্ণ দেব বাহাদুরের রাজবাড়ির সামনে পুজো করা শুরু করলেন। রাজবাড়ির সামনে এই কালী পুজো কৃষ্ণভক্ত রাজা মেনে নিতে পারেননি। তাই একদিন রাতে তার দারোয়ানকে বলেন ওই পূজারী এবং তার সাথে তার কালী প্রতিমাকে দূরে সরিয়ে দিতে। সেই দিন রাতে মা কালী রাজাকে স্বপ্নে দেখা দিয়ে আদেশ করেন ওই পূজারী কার্তিক এবং তার প্রতিমাকে ওখানে ফিরিয়ে আনতে ও একটি মন্দির প্রতিষ্ঠা করতে। তাই প্রথম দিকে এই মন্দিরটিকে স্থানীয় লোকেরা ফেলা কার্তিকের মন্দির নামে ডাকত। এই মন্দিরকে ঘিরে আছে আরও নানান অলৌকিক কাহিনী। রাস্তার ঠিক মাঝে এত বড় একটা মন্দিরের অবস্থান, ব্রিটিশ প্রশাসকরা রাস্তা তৈরির সময় এটি ভাঙতে চায়, কিন্তু মন্দির তারা ভাঙতে পারেননি। মজুররা নাকি মন্দির ভাঙতে গিয়ে মুখে রক্ত উঠে মারা যায়। এখানে বলে রাখি, এই সমস্ত তথ্য আমার ইন্টারনেট থেকে সংগৃহীত।
লাল মন্দিরের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন, টাটা।